এখন হৃদয়ের কথা।
এই ক্যাম্পাস দেখলেই মন শান্তি।
এই যে আমার এই যে মোটা বন্ধুটা আছে এখানে, সেফটি দেওয়ার জন্য ওকে আমি
সেফটি দেওয়ার জন্য,
Welcome to my another video. আজকে ভিডিওটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপনারা সবাই জানেন যে আবার নতুনভাবে কিন্তু আপনার ন্যাশনাল কলেজে অনার্স করার জন্য ভর্তি পরীক্ষা দিতে হচ্ছে এবং এই ভর্তি পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত রেজাল্ট দিয়ে কিন্তু আপনি বাছাই হয়ে তারপর হচ্ছে আপনার কলেজে ভর্তি হতে পারবেন। আর সাভার সরকারি কলেজ সম্পর্কে আপনারা সকলেই জানতে চান এবং জানতে ইচ্ছুক, কিন্তু বর্তমানে সাভার সরকারি কলেজের সর্ব সবচেয়ে মানে মানুষের চয়েস বা পছন্দের ভিতরে প্রথম স্থান বর্তমানে সাভার সরকারি কলেজ আছে এবং ঢাকার অন্যতম মানে উপর ঊর্ধ্বে আছে সাভার সরকারি কলেজ। এটার অন্যতম কারণ হচ্ছে সাভার সরকারি কলেজে অনার্স করতে চার বছরে মিনিমাম আপনার পঁচিশ হাজার টাকা বা বিশ হাজার টাকার ভিতরে হয়ে থাকে কমপ্লিট। এবং এই কলেজে সাধারণত মিডিল মিডল পয়েন্টে হওয়ার কারণে ওদিক থেকে মানিকগঞ্জ বলেন, তারপরে হচ্ছে ধামরাই বলেন, তারপর ঢাকার দিক থেকে মিরপুর বলেন, এটা সাধারণত একটা মিডল পয়েন্টে হওয়ার কারণে মানুষের যাতায়াতের সুবিধার কারণে এই সাভার সরকারি কলেজে পড়ে থাকে। এবং এখানে অনেকে জবের পাশাপাশি পার্ট টাইম হিসেবে অনার্স যারা করতে চায় তারাও এই কলেজটাকে বাছাই করে থাকে, সাধারণত এটাই বলা যায়। আর সাভার সরকারি কলেজ দেখতে কিন্তু অনেকটাই সুন্দর, আপনারা সকলেই জানেন ন্যাশনাল কলেজ হিসাবে এটার একটা বিশাল একটা বড় মাঠ রয়েছে যা সবুজ গাছ গাছপালা দিয়ে ভরপুর। এবং সাভার সরকারি কলেজে কিন্তু আপনার প্রত্যেকটা নিজস্ব নিজস্ব ভবন রয়েছে এবং এই ভবনগুলাতে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা আপনার ক্লাস আছে। এবং প্রতি বছর কিন্তু সাভার কলেজে বিভিন্ন ধরনের উৎসব হয়ে থাকে। এই উৎসবে আপনার মনে করেন প্রত্যেক ডিপার্টমেন্টের আলাদা আলাদা একটা উৎসব হয়ে থাকে এবং প্রতি বছর পিঠা উৎসব বলেন, নবীন বরণ বলেন, এগুলো অ্যাভেলেবেল হয়ে থাকে। এটার জন্য সাভার কলেজ ফেমাস এবং প্রতি বছরই সাভার কলেজে মনে করেন যে একটা ঐতিহাসিক কাহিনী ঘটে থাকে যা আমরা ফেসবুক সম্প্রচারণ ভিডিওর মাধ্যমে দেখে থাকি। এবার সাভার সরকারি কলেজে আপনার যে সাত হাজার স্টুডেন্টের পরীক্ষা হয়েছে, এটা হচ্ছে তিনটা ভবনে মানে তিনটা প্রতিষ্ঠান নিয়ে হয়েছে, সাভার সরকারি কলেজে এবং হচ্ছে মহিলা চাকলাদার কলেজে এবং হচ্ছে আমাদের সাভার সরকারি কলেজের পাশেই বিশাল একটি স্কুল, এটা হচ্ছে সাভার অধরচন্দ্র স্কুল। এবং সেখানেও অনেক হিউজ পরিমাণে স্টুডেন্ট স্টুডেন্টের সিট বসে পড়েছে। তার মানে আপনি বুঝতেই পারছেন যে এবারে সাভার সরকারি কলেজে ভর্তি পরীক্ষা কিরকম হয়েছে, এটা আপনার ধারণার বাইরে। হয়েছে একশো মার্কের এমসিকিউ এর মাধ্যমে যারা সর্বোচ্চ মার্ক তুলতে পারবে তারাই চান্স পেয়ে যাবে। এই জায়গায় রূপম আছে। রূপম, সাভার সরকারি কলেজে তো তুমি কলেজ পার করছো এবং এটা হচ্ছে তোমার অনার্স চলতেছে, এখানে তোমার মানে পড়ার সুবিধা তুমি কি মনে করতেছো? সুবিধার
আমার সুবিধা এই যে আমার এই যে মোটা বন্ধুটা আছে এখানে সেফটি দেওয়ার জন্য ওকে আমি, কারণ ও
সেফটি দেওয়ার জন্য, প্রতি বছর নির্বাচনে দাঁড় করায় কিন্তু কাজ হয় না।
দেখতে ছেলে দেখতে ছেলে হলে ওর গঠন আকৃতি দেখে যে কেউ ভাবে সে মেয়ে, এই জন্য নির্যাতিত হয়। তার জন্য আমি ওকে
নাই।
মেয়ে মানুষ দূরে,
ও তো পরকিয়া করে, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তাদেরকে টার্গেট করে, টার্গেট করে তারপরে হচ্ছে তাদেরকে আর কি নিজের প্রতি টানে।
কলেজের এক প্রান্তে রয়েছে আপনার বসার জন্য বন্ধু বান্ধবদের আড্ডা দেওয়ার জন্য বলেন, বা হচ্ছে কলেজে ছুটি হওয়ার পরে বা ইউনিভার্সিটি শেষে বসার জন্য আপনার একটা ছাউনির মতো রয়েছে এবং গাছতলা রয়েছে, যেটা সকলেরই প্রিয় এবং মাঠের মাঝখানে অনেকে বসে আড্ডা দেয়। আর আপনারা ফ্রেন্ডরা নিয়ে চাইলে ওইখানে একটা মনে করেন যে ছাউনি আছে, সেই ছাউনিতে সব অনেকে বসে একসাথে গানও গায়, অনেকে আড্ডাও দেয় এবং কি ক্লাসে ক্লাসে কোনো প্রোগ্রাম হলে সেই ব্যাপারে আলোচনাও করে থাকে। আর আমার পিছন সাইডে রয়েছে হচ্ছে আপনার মুক্ত মঞ্চ, যেখানে সবসময় আপনার সাভার সরকারি কলেজে যদি কোনো ধরনের অনুষ্ঠান হয়ে থাকে সেখানে প্রধান অতিথিদের বসার জন্য ব্যবস্থা করা হয়, অথবা হচ্ছে সেখানে নাচ গানের বা আপনার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটাই হচ্ছে সাভার সরকারি কলেজে কিছু।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য এক ভিডিওতে।